সময়ের সরণিতে জীবন চলমান এবং বহমান, এবং এখনকার যা সময় পর্ব তাতে আমরা ক্রমশ গ্যাজেট বা টেকনোলজির বশবর্তী হয়ে পড়ছি, কারণ এটা কোথাও একটা সময়ের দাবি। তাই পঠন সেব্য যে বিষয় সেখান থেকে আমরা কিন্তু আস্তে আস্তে অনেকেই সরে গেছি বা সরে যাচ্ছি। যা কিছু আমরা দেখছি বা করছি সবই কিন্তু প্রায় বলা চলে গ্যাজেটারি প্রভিশনের সহযোগিতায়। এই যে specialintensiverevision, এই নিয়ে যে মানুষ এখন মাতোয়ারা হয়ে আছে আমাদের রাজ্যবাসী, পশ্চিমবঙ্গবাসী, অযথা ভয় পাওয়ার কোনো বিষয় নেই। বিএলও যারা রয়েছেন তারা সবাই মানবিক এবং সহযোগিতাপূর্ণ, এবং একই সঙ্গে সঙ্গে অনেক মানবিক মানুষ আছেন, আপনাদের যে কোনো অসুবিধায় তারা কিন্তু সহযোগিতা করবেন। এবং অনেক রকমের ভিডিও আমরা কিন্তু দেখতে পাচ্ছি এই মুখ বইয়ের আকাশে, এবং সেখান থেকে বিচার করে নেবেন যে কোন ভিডিওগুলো আপনারা মনে করছেন যে এই ভিডিওগুলোকে বিশ্বাস করা চলে। যে কথাটা বলার দরকার সে কথা আপনারা বহুশ্রুত ইতোমধ্যে হয়তো হয়েই আছেন, সেটা হচ্ছে আমাদের এই SIR এর ফর্ম ফিল আপ, যেটা একটা বাধ্যবাধকতার মধ্যে রয়েছে যে আপনার চলভাস, যাকে আমরা বলি মুঠোফোন বা মোবাইল ফোন, যা আমাদের প্রাত্যহিক জীবনের একটি অঙ্গাঙ্গি বিষয় বা মাধ্যম, যেটি ছাড়া আমরা চলতে পারি না, সেই নাম্বারটি আমাদেরকে সেখানে দিতে হচ্ছে। এবং এই নাম্বারটি দেওয়ার জন্যে আপনার যে ব্যক্তিগত এই নাম্বার, সেটি কিন্তু আর সেই অর্থে বলা যেতে পারে ব্যক্তিগত থাকছে না, কোথাও কিন্তু এটা হয়ে যাচ্ছে একটা পাবলিক। এবং কিছু অসাধু মানুষ আছেন, কিছু ট্যাপিজমের মানুষ আছে যারা এই নাম্বারটি জেনে আপনি যখন কোনো কর্মে ব্যস্ত থাকছেন বা কোনো একটা অলস মুহূর্ত বা অলস যাপনের মধ্যে আছেন কিংবা খুবই সচল অবস্থার মধ্যে আছেন, আচমকা যদি আপনার কাছে একটি ফোন চলে আসে এবং আপনাকে এমন একটি কথা বলা হয় যে আমি বিএলও বলছি, আমি ইলেকশন কমিশনের অফিস থেকে বলছি, তাহলে কিন্তু একদম বিভ্রান্ত হবেন না, কোনোভাবে তাদের ফাঁদে প্ররোচনায় পা দেবেন না। এবং কোনোভাবে তারা যদি আপনার কাছ থেকে ওয়ান টাইম পাসওয়ার্ড হিসাবে জানতে চায় যে আপনার মোবাইলে যে ওটিপি গেছে সেটি আমাদেরকে শেয়ার করুন, তাহলে কদাপিও সেটিকে শেয়ার করবেন না। আপনারা প্রত্যেকে ভালো থাকুন এবং সচেতন থাকুন, কারণ আমাদের প্রত্যেককে সচেতনভাবেই চলতে হবে।
কারণ এই সচেতনতার বার্তা জনস্বার্থে ছড়িয়ে দেওয়াই হচ্ছে আমাদের প্রত্যেকের মানুষের মানবিক প্রত্যয়ের দায়িত্ববোধের মধ্যেই পড়ে। প্রত্যেকে খুব খুব ভালো থেকো এবং এই SIR এর যে সময়, এই সময়কে আবারও বলছি, অযথা কেউ স্ট্রেস নিয়ে ফেলো না, অযথা কোনো মেন্টাল অ্যাগনি নিয়ে ফেলো না। যদি কোনো সমস্যা হয় তাহলে সেক্ষেত্রে তোমরা যোগাযোগ করতে পারো, কোনো মানসিক যদি সমস্যা হয়। এবং একটা কথা জানবে যে এই যে কোনো একটা বিষয়কে নিয়ে যদি ওভার থিঙ্কিং করে ফেলো, তাহলে সেই ওভার থিঙ্কিং কিন্তু এটা কোনো একটা মানসিক আমরা রোগ বলি না, এটা হচ্ছে একটা মনের একটা প্যাটার্ন এবং অনেকের মধ্যেই এই প্যাটার্নটা চলতেই থাকে, তারা সেখান থেকে বেরিয়ে আসতে পারে না। কিন্তু মনে রাখবে যে তুমি যখন চিন্তা করছো সেই সময়টাকে চিন্তার দাও, কিন্তু ভিত্তিহীন চিন্তা বা তোমাকে আরূঢ় করছে এরকম একটি চিন্তা যখন বারে বারে তোমাকে পাঁজরে দানের শব্দের মতো মোচড় দিতে থাকে, তখন সেটাকে সেখানেই তুমি খিল দিয়ে আটকে দাও এবং তাকে আর প্রশ্রয় দিও না, তুমি সেখান থেকে বেরিয়ে এসো। তাহলে দেখবে তোমার ওভার থিঙ্কিংও আসবে না। এবং এই উদাহরণটা এই জন্যে দিলাম কারণ এখন দেখা যাচ্ছে, এখন যেটা আমরা প্রত্যেকেই দেখছি যে মানুষ প্রচণ্ডভাবে অনেকের মধ্যেই তারা এটাকে স্বাভাবিকভাবে নিচ্ছেন, কিন্তু অনেকেই আছে যারা এটাকে স্বাভাবিকভাবে নিতে পারছেন না, তারা অনেকেই দিশাহারা হয়ে যাচ্ছেন এবং এমনই তারা পারপ্লেক্সড হয়ে গেছেন যেটা দেখতে বা দেখলে একটু মানবিক মানুষ হিসাবে সেখানে একটা প্রশ্নচিহ্ন আমাদের প্রত্যেকের কাছেই চলে আসে। তাই জন্য প্রত্যেককে আমরা বলছি যে আমরা যেন সচেতন থাকি এবং আমাদের যে নাগরিক যে দায়িত্ব রয়েছে সেই নাগরিক দায়িত্ব, সেই দায়িত্বকে আমরা পালন করি এবং আমরা আমাদের জবাবকে ইভিএম মেশিনে আমরা দু হাজার ছাব্বিশ সালের যে ইলেকশন আসছে সেখানে যেন আমরা প্রত্যেকে যত্নবান এবং দায়িত্ববানভাবে আমাদের সেই মতদান করতে পারি। প্রত্যেকে খুব খুব ভালো থাকুন। ধন্যবাদ।